আসসালামু আলাইকুম, স্কিল উইথ লিমিথনের পক্ষ থেকে আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। কিভাবে সাবটোটাল দিয়ে সিরিয়াল নাম্বার ক্রিয়েট করা যায় সেটা আজকে দেখব। আজকে দেখব দুটো মেথড। প্রথম মেথডটা হবে সাবটোটাল। আমরা এখানে অনেকগুলো ফাংশন দেখব, সেই ফাংশন থেকে আমরা তিন নাম্বার যে ফাংশনটা আছে কাউন্টে, সেটাকে আমরা ডাবল ক্লিক করে সিলেক্ট করে নিব। দেন কমা, এখানে আমাদের রেফারেন্স চাচ্ছে সিনটেক্সে, রেফারেন্স আমি এই খালি সেলটাকে দিয়ে দিব, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। দ্বিতীয় ঘরে এসে যেটা করব, আমরা সাবটোটালকে আবার কল করব, দেন অ্যারো চিহ্ন দিয়ে নিচে নামবো, ট্যাব প্রেস করব। আমরা তিন নম্বর ফাংশনটা নিলাম, তিন নম্বর ফাংশনে ছিল কাউন্ট এ, দেন কমা, রেফারেন্সের জন্য এই খালি সেলটা নিলাম C four, bracket close, plus করে দিব আমরা উপরে বি থ্রি সেলটাকে, ব্র্যাকেট ক্লোজ, এন্টার। আমরা নিচে এটা ড্র্যাগ করে নিয়ে আসলাম। এখানে এখন যদি আমি কোনো নেম ইনপুট করি, কোনো ডাটা ইনপুট করি, তাহলে আলটিমেট সবগুলোই অন ওয়ান হয়ে গেল। দেন আমি যদি কনস্ট্যান্টলি নিচ পর্যন্ত যদি ডাটা এন্ট্রি করে যাই, তাহলে আমি সিরিয়াল নাম্বারগুলো এখানে পেয়ে যাব। অ্যাজ এ সেম টোকেন সাবটোটালে যদি আমরা এই পদ্ধতিটা ব্যবহার করি, তাহলে আমরা ফার্স্ট যে মেথডটা ছিল এইমাত্র করলাম, তার থেকে আরেকটু বেশি সুবিধা পাবো। রো ডিলিট করা বা অ্যাড করা যদি প্রয়োজন হয় তাহলে। এটা ফার্স্ট মেথডটা দেখানোর কারণ হলো যে জিনিসটা জেনে থাকা ভালো, মানে আমার কোনটা অ্যাডভান্টেজ কোনটা আমার জন্য ডিসঅ্যাডভান্টেজ। ওকে, দেন আমরা কাউন্ট এটাকে সিলেক্ট করব, ডাবল ক্লিক করে কমা, রেফারেন্স চাচ্ছে, আমরা রেফারেন্সের জন্য খালি সেলটা সিলেক্ট করে দিলাম এফ থ্রি। দেন আমরা কোলন দিব, দেওয়ার পর আমরা জাস্ট প্রথম যে এফ থ্রিটা আছে সেটা এফ ফোর দিয়ে প্রেস করে অ্যাবসোলেট করে দিব, করে ব্র্যাকেট ক্লোজ করে দিব, এন্টার। আমরা ড্র্যাগ করে নিচে নামিয়ে আনবো। এখানে আমি যখন ডাটা ইনপুট করব, আলটিমেট সিরিয়াল নাম্বারটা কাউন্ট করবে। এভাবে নিচ পর্যন্ত যখন আমি চলে আসলাম, তখন ও আমাকে সতেরোটা সিরিয়াল নাম্বার দিয়ে দিল। এখন দেখার পালা যে আমি যখন কোনো রো ডিলিট করে দিব বা কোনো রো ইনসার্ট করব, তখন আমার অ্যাডভান্টেজটা কি হচ্ছে।
আমি এই সাত নম্বর রোটা যখন আমি ডিলিট করে দিব, তখন আলটিমেট আমার প্রথম মেথড কি হলো, রেফারেন্স হয়ে গেল। ও রেফারেন্স এরর দেখাচ্ছে, আর এখানে সিরিয়াল নাম্বারটা আমার ঠিক আছে। রেফারেন্স এরর এই কারণে দেখাচ্ছে, তার কারণ এখানে যাওয়ার পর ও প্লাস কার সাথে করবে, অ্যাকচুয়ালি ওকে যেই সেলটা দেখানো হয়েছিল সেই সেলটা আর খুঁজে পাচ্ছে না, তার কারণ আমি ওই সেলটাকে কি করছি, ডিলিট করে দিয়েছি। ওকে, এর জন্য ও এখানে এসে বলতেছে যে আমি প্লাস রেফারেন্স এরর, যে রেফারেন্সটা ছিল সেটা ডিলিট হয়ে গেছে, সো আমি এটা খুঁজে পাচ্ছি না। ওকে, আর এখানে যেটা হয়েছে সেটা হলো যে আমি এটা যতই ডিলিট করি না কেন ও আলটিমেট এখানে যেই ইউনিভার্সাল যেই নাম্বারগুলো দেয়া থাকে রোয়ের, সেটা তো পরিবর্তন হয় না, তো এই কারণে ও আলটিমেট এখানে সেভেন নিয়েই নিয়েছে। এখানে আর ও কোনো রেফারেন্স এরর খুঁজে পাওয়ার মতো কোনো কারণই ও খুঁজে পায়নি। ওকে, এখন আমি কন্ট্রোল জেড দিলাম আন্ডু করার জন্য। আমি যদি এখন এই সেল সাত নাম্বার সেলে আগ মুহূর্তে যদি আমি একটা সেল রো ইনসার্ট করি, সেক্ষেত্রে দেখব যে এখানে ছয়, তারপর একটা গ্যাপ, তারপর সাত, ভালো, এখানেও ছয়, একটা গ্যাপ, তারপর সাত। তবে এ দুটোর মধ্যে পার্থক্য কি সেটা আমি দেখব। এটাকে যদি ড্র্যাগ করে নিচে নামাই, এখানে ছয় চলে আসলো। আমি যদি এখানে আসমা নাম ইনপুট করি, দেন এন্টার দিই, তাহলে এটাও সাত হয়ে গেল, তার পরবর্তীও সাত হয়ে গেল। তো এটা যদি আমি ড্র্যাগ করে নিচের দিকে নামাই তাহলে সিরিয়াল নাম্বারটা ঠিক হলো। তো এটা একটা অতি বিড়ম্বনা, কেননা যখন আমরা শত শত হাজার হাজার ডাটা নিয়ে কাজ করব, তো এই জিনিসটা আবার করা, তার মানে আমার এই সাবটোটালে এই সূত্রটা যদি করি তাহলে আমার এই জায়গায় সুবিধাটা ও দিচ্ছে না, এটা আমার জন্য ডিসঅ্যাডভান্টেজই থেকে গেল। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থায় গেলাম। তবে আমি যখন দ্বিতীয় মেথডে আসব, সেই মেথডে যখন আমি নিচে ড্র্যাগ করে আনবো সিরিয়াল নাম্বারটা, আর এখানে যখন আমি একটা নাম ইনপুট করব, তখন আলটিমেট দেখবো এখানে সাত নিয়ে নিল, ইভেন সাতের পরে আট, নয়, দশ এভাবে করে আঠারো পর্যন্ত ও আলটিমেট ওর সিকোয়েন্সলি সিরিয়াল নাম্বারটা ঠিক করে নিল। তো ভিউয়ার্স, যদি আমরা সাবটোটাল ব্যবহার করি সিরিয়াল নাম্বারের জন্য, তাহলে অবশ্যই আমরা দ্বিতীয় যে মেথডটা আছে এই মেথডটাই আমরা ব্যবহার করব। এই মেথডটাতে আমাদের এই অ্যাডভান্টেজটা আমরা পেতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।